আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের জীবনে আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, মনে করি সাফল্য বুঝি আমার ভাগ্যটাই খারাপ, এ কারণে আমি কোনো কিছুতে সাফল্য অর্জন করতে পারছি না। আসলে দেখুন, আল্লাহ এক একজনকে এক একটা মিশন দিয়ে পাঠিয়েছেন। আপনাকে প্রথমেই খুঁজে নিতে হবে আপনার মিশন কোনটি। তাই আমি বলবো যে নিজ নিজ ধর্মমত অনুসারে আপনি ভালো করে স্টাডি করুন, তারপরে আপনি এমনিতেই বুঝতে পারবেন আপনার মিশন কী। তো যাই হোক, আমাদের সবচেয়ে বড় মিশন হওয়া উচিত একজন ভালো মানুষ হওয়া। চাকরি বাকরি, টাকা পয়সা, ব্যবসা এগুলো আসবে যাবে, কিন্তু দেখুন আপনি যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে আপনার যখন মানুষ প্রচার করবে আপনি একজন ভালো মানুষ ছিলেন, তখন আপনার জীবনটা সার্থক জীবন হবে। তো যারা বুঝতে পারছেন না আপনি আপনার জীবনের মিশন কি, ভীষণ কি, আপনি জীবনে কি হতে চান, তাদের জন্য একটা খুব সহজ পদ্ধতি আছে। সে পদ্ধতিটা হলো, আপনি চিন্তা করুন যে মৃত্যুর পরে আপনার মৃত্যু সংবাদটা কিভাবে প্রচারিত হবে। আপনি কিভাবে চান আপনার মৃত্যু সংবাদটা প্রচারিত হোক? আপনি কি চান একজন অমুক ব্যবসায়ী মৃত্যুবরণ করেছেন? তাহলে ওভাবে চিন্তা করুন। আপনি কি চান যে অমুক কলেজের প্রিন্সিপাল বা অমুক কলেজের শিক্ষক, হ্যাঁ, মৃত্যুবরণ করেছেন? যেমন আমি চাই আমার মৃত্যুর পরে আমার প্রচার হবে যে কি অমুক শিক্ষক মৃত্যুবরণ করেছেন। তা আমি একজন শিক্ষক হিসেবে আমার জীবনের মিশন ভীষণ সেট করে নিয়েছি। তো আপনাকেও সেট করতে হবে আপনি কিভাবে আপনার জীবনের মিশন ভীষণ কি করতে চান। তো চিন্তা করুন মৃত্যুর পরে আপনার মৃত্যু সংবাদটা কিভাবে প্রচারিত হবে। তো যারা আমার সাথে আমার পেজে যুক্ত আছেন তাদের জন্য আমি বলছি যে আমার একটা জব কোচিং শুরু হচ্ছে খুব শীঘ্রই, এবং এই জব কোচিংয়ে আমি শুধু বাংলা পড়াবো, এবং সেই বাংলা জব কোচিংয়ের এই স্পেশাল ব্যাচটা ফেসবুক গ্রুপে আমি লাইভ ক্লাস নিব। এবং এখানে মাত্র একবার ভর্তি হলেই চাকরি না পাওয়া পর্যন্ত আপনারা এখানে ক্লাস করতে পারবেন। তো যারা যারা আগ্রহী আছেন তারা ইনবক্সে যোগাযোগ করুন এবং দ্রুত ভর্তি হয়ে যান। আমি খুব শীঘ্রই এই পূজার বন্ধের পরপরই জব কোচিংয়ের স্পেশাল ক্লাসটি শুরু করব। এছাড়াও আমার আরও কয়েকটি কোর্স চলমান আছে, এর মধ্যে হলো HSC বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের সমাধান, এবং এখানে আমি এটাও ৫০০ টাকা কোর্স ফি, ৫০০ টাকা দিয়ে একবার ভর্তি হলে অ্যাডমিশন পর্যন্ত ক্লাস করতে পারবে। আর পাশাপাশি অনার্সের বিভিন্ন ইয়ারের চলমান ব্যাচ আছে, যারা আগ্রহী তারা ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।